আজ আমি তোমাদের সঙ্গে একটা সুন্দর মাছের রেসিপি শেয়ার করছি। মাছটা কীরকম দেখতে জানো? বগের ঠোঁটের মতন। এই মাছটাকে আমরা গান্ধারী মাছ বলি বা ক্যাতলা মাছ বলে জানি। তো মাছটা আমার কাটা হয়ে গেছে জন্য তোমাদেরকে আমি মানে মাছটার পুরো মাছটা দেখাতে পারলাম না। যাই হোক, মাছটা আমি একদম সিম্পলভাবে রেসিপিটা করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি এই ফ্রাই প্যানেই রান্না করছি, কারণ অল্প মাছ, আর এই ফ্রাই প্যানে মাছগুলো ভাজলে খুব ভালো ভাজা হয়। আমি নরম টাইপের মাছ, তার জন্য আমি যখনই সামুদ্রিক বা গঙ্গার মাছ হয় আমি এর মধ্যেই ভেজে নিই। তো হালকা তেল, আমি অল্পই তেল দিয়েছি, তেলে মাছগুলো ভেজে নিচ্ছি। দেখো তো মাছগুলো আমার ভাজা হয়ে যাচ্ছে, একটা একটা করেই আস্তে আস্তে তুলে নিচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে যেটুকুনি তেল আছে সেইটুকুনি তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়েছি আর একটা গোটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। তো পেঁয়াজটাকেও এবার মধ্যে একটু ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা করে নেওয়ার পরে একটা গোটা টমেটো কুচি এর মধ্যে কেটে দেবো। কেটে এবার একসঙ্গে এর সঙ্গে মিশিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো যাতে এটা সেদ্ধ হয়ে যায়। আর স্বাদ মতো লবণ দেবো, হলুদ দেবো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা পাউডার দেবো অল্প পরিমাণে। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করব। আর একটু স্বাদ আনার জন্য একটু চিনি দেবো সামান্য। তো এটাকে এবার কষিয়ে নেব। কষিয়ে টমেটোটা সেদ্ধ হয়ে গেলে মানে এর মধ্যে একটু কাঁচা লঙ্কা আর আদা বাটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখো তো হাফ চামচের কম দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। তো দিয়ে এটাকে ভালো করে কষাবো। তো কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি জল দিয়ে দেবো, কারণ আমি এর মধ্যে আর আলু দেবো না, কারণ আমি এটা আলু ছাড়াই করব। অনেকে চাইলে আলু দিতে পারে, তো আমি আজকে আলু দিলাম না, কারণ এই মাছগুলো খুব স্বাদ হয়, আলু দিলে স্বাদটা আলুতেই চলে যাবে। যাই হোক, এইভাবে আমি মাছটা আজকে করে নিলাম। মাছটা যেই ফুটে উঠবে তখন আমি এর মধ্যে মাছের ঝোলটার মধ্যে মাছগুলো সব দিয়ে দিলাম। তো দিয়ে আমার মাছের রেসিপিটা হয়ে গেল। তো তোমরা বলবে আমার এই মাছটা রান্না করা কেমন হয়েছে। তো তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু ধনেপাতা কুচিয়ে দিয়ে দিলাম। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে পাশে থেকো, আবার নতুন ধরনের ভিডিও নিয়ে আসবো।